আপনি যখন সত্যি কথা বলবেন, মুখের ওপর না বলতে শিখবেন, উচিত কথার জবাব দিতে পারবেন, অন্যায়টাকে অন্যায় বলেই দাবি করতে শিখবেন, তখন আপনি অনেক সম্পর্ক হারিয়ে ফেলবেন। দেখবেন আপনার চারপাশটা একদম ফাঁকা লাগছে। আমি আপনাকে বলবো, এই সম্পর্কগুলো হারিয়ে গেলে একদমই দুঃখ পাবেন না। জীবন থেকে কিছু মানুষ চলে গেলে জীবন শূন্য হয় না, বরং জীবনের ভার মুক্ত হয়। মুখের ওপর সত্যি কথা বলে দিয়েও, না বলার মতো দৃঢ়তা দেখিয়েও, কারোর অন্যায়ের সাথে আপোষ না করেও যে কজন মানুষ তোমার সাথে থেকে যাবে, ওই কজনই তোমার বন্ধু, তোমার আত্মীয়, তোমার আপনজন। যদি কাউকে না পাও তাহলে জেনো যারা এসেছিল তারা তাদের স্বার্থেই এসেছিল। আসলে যারা চলে যায় তারা আসলে তোমার কেউ নয়, কেউ ছিল না। তাই কারোর চলে যাওয়া দেখলে তাতে আনন্দ পেতে থাকো। শুধু একটা থিওরি মাথায় রেখো, যে তোমাকে সত্যিকারের বন্ধু ভাববে, যে তোমাকে সত্যি আপন ভাববে, যে তোমাকে সত্যি ভালোবাসবে, যে তোমার সাথে আজীবন থাকবে। কেউ চলে গেলে আমি একা হয়ে যাচ্ছি এমন ভাবনায় নিজেকে মুড়ে দিও না। বন্ধু নেই মানে তুমি একেবারেই একা নও। তোমার একা থাকাটাই তোমার ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্বটাই তোমার অহংকার, তোমার ভালো থাকার মূল চাবিকাঠি। কি বুঝলে কি বললাম? বাস্তবেই তাই। কে এলো, কে থাকলো, কে কতক্ষণ তোমার লাইফে থাকলো, কতটা টাইম তোমার সাথে এক্সপেন্ড করলো, এটা কিন্তু বড় কথা না। দিন শেষে তোমার তুমিটাই তোমার হয়ে আজীবন থাকবে। ধন্যবাদ। আমার আজকের কবিতাটা ভালো লাগলে প্লিজ অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের কবিতাটা। ভালো লাগলে শেয়ার করতে পারেন প্রতিবারের মতো ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে লাইক করে দেবেন, সাথে ফলো করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।